একজন যুবককে দরবেশ জিজ্ঞেস করলো, তুমি কোথায় গিয়েছিলে? যুবক উত্তর দিল, কিছুক্ষণ পূর্বে আমি আমার মৃত বাবাকে কবর দিয়ে আসলাম। দরবেশ বলল, তুমি এমন একজন মানুষকে কবর দিলে যে পৃথিবীর সবচেয়ে নিঃস্বার্থবান একজন মানুষ ছিল তোমার জীবনের জন্য। এখন থেকে যে মানুষগুলো তোমার জীবনে আসবে, হোক তোমার স্ত্রী, ভাই, বোন, কাছের বন্ধু, যে আসুক না কেন, কেউ চাইবে না তুমি তাদের উপরে অবস্থান করো, টপ অফ the পজিশনে তুমি থাকো। একমাত্র এই লোকটাই চাইতেন যিনি তোমার বাবা ছিলেন। একমাত্র বাবারাই চান নিঃস্বার্থভাবে তার সন্তান তার চাইতেও যেন উপরের অবস্থানে অবস্থান করে। সুতরাং কখনো কষ্ট দিয়ে, আঘাত দিয়ে বাবার সাথে কথা বলবেন না। আপনি আপনার অফিসের বসকে যে সম্মানটা দেন, তার চেয়ে বেশি সম্মান এবং শ্রদ্ধা করবেন বাবাকে। ভালো থাকবেন।